বন্ধু ভাই সাইরে দিন দেশের বাইরে।
ওটা আহে কারা, ওটা আহে কারা
রাখতো কেলা
মাথার মধ্যে?
এটা কাশেম ভাই, কাশেম ভাই
ও কাশেম ভাই, ভাই গরু নিয়ে কই গেছিলেন? আহ আজকে তো আপনাকে বাড়ি গেছিলাম। হ্যাঁ, এই তো দুপুর টাইমে গেছিলাম।
আমরা তো দৌড় বাড়িতে যাচ্ছি। এই
আপনাকে খুঁজে ভাই না?
এই মায়া
না না কিছু কো না।
হে বা ধরুন দিয়ে কত দেন না ক্যামেরাটা।
হ্যাঁ, ওই যে দেখা যায়, ওই যে মেঘালয়, মেঘালয়, মেঘালয় দেখা যায়।
হুম হুম।
নমস্কার মা সকলরা, ভালো আছেন? সবার প্রতি একটা সালাম জানাইলাম। রমজান মাসে কেমন আছেন সবাই? মুসলিম ভাই যারা আছেন, আশা করি সবাই ভালো আছেন। তো রোজা পালন করতেছেন, আশা আছে আপনাদের মন মানসিকতা সব কিছুই অনেক জানি পরিবর্তন হয়ে যায়। সবাই সবাই যেন আমরা ভালোবাসি, ভালোবাসা দিয়ে জানি আমরা এই বিশ্বটারে জয় করা পারি। তো ভাই অনেকে কইবেন বিনয় আবার জ্ঞান দেয়, নিজেরই কোনো জ্ঞান নাই। ঠিকই আছে ভাই, যারা জ্ঞান দেয় না তারা বুঝে কম, আর তারা বুদ্ধিমান কম। বুদ্ধিমান লোকেরা জ্ঞান দেয়, এই হলো দার্শনিক কথা। তো যাই হোক, আমার ব্যক্তিগত মত থেকে আমি বলি, এই যে রমজান মাস আইছে, আমি অন্তরি বা একদিনও ইফতারি করালাম না। তো আমারে সুদূর আমেরিকা থেকে থাকে ওই যে আমার টাইগার কয়, মেজর কয়, বাহার ভাই আর নুরুন হার দিদি কয়, ভাই তুমি একটা ইফতারি করবা আমার তরফ থেকে। ঠিক আছে, কিন্তু কবে করুম কই আবার তাছি না, ব্যস্ততার কারণে। মারিস না, মারিস না, রোজা রমজানের দিন মারিস না, যা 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 যা। তে চিন্তা ভাবনা করছি এটা ইফতারি করমু আইজে কালের মধ্যে, তবে একা খাম না, পাড়ার সবারই নে খাম। আর বিশেষ করে এই রমজান মাসের ইফতারিটা, যখন ইফতারির সময়টা ওই যে কত ছয়টা দশে না পনেরোতে আজান যে দেয়, ওই সময় যে ইফতারিটা খাওয়ার একটা স্বাদ, এই স্বাদটা ভাই এই আপনি অসময়ে খাইলে পাইবেন না, এটা সত্য কথা। আমি যখন মির্জাপুরে বিভিন্ন ওই যে ফার্মেসিতে যা জানিনি চাকরি করতাম এক সময়, তো সন্ধ্যাবেলা হইলেই আমরা ইফতারি খাইতাম সবাই মিলে। তো সেটা যে মজা, আজও বলি নাই। তারপরে যত ইফতারি কিনা খাই, কিন্তু ওই সময়টা ওইটা ছাড়া ভাল লাগে না। বা এটা আমার ব্যক্তিগত মত, আপনাকেও ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, যা সত্য তাই। আমাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে নিরামিষ খায়, তো নিরামিষটার যে পাক পবিত্রতার নিয়মে হ্যাঁ সুন্দর করে রান্না বান্না করলে ওটা কিন্তু একটা খুবই সুস্বাদু খাবার হয়, কিন্তু সেটার নিয়মটা সঠিকভাবে পালন করতে হয়। তো এই হলো বিষয়। ওই ওরে সজীব আয় নাকি রে? সজীব
ও নামাজ গাছ সাথে
এখন তো রাখে না,
না না তো না
কটা বাজবো?
আইতে দেরি।
ওই সজীব তাড়াতাড়ি বাড়ি আয়। এই আজান দিয়া লাইছে মানে ইফতারির সময়। সজীব দেখে রে, আর তোর খুঁজতাছি, কেরা কেরা গেছিলি? ও তোর বাবে পিছনে আহে না? ওই ইফতারি পাওয়া যাবে না এই জায়গায়? বরকাবন বাজারে বেচে নসে যা দেখি দেখি আপাতত আজকে কিছু নিয়ে খাইয়া দেখি, পরে আবার আগামীকাল হয়তো সবারই নিয়ে খামনি, আর সময় নাই। কারণ আজকে হলো নিয়ে আর কি বুঝমু বাপটা কেমনি বানান নাকি, না আমরা তো এতটা বানিয়ে আরি না। আয় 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 ইফতারি খামাই। কি ডাকা ডাকি পারেন কে?
বাজারে আয়েন বসে মায়া।
হাইলাম একটু বাজারে করলাম, কটা ইফতারি করে নিলে হাই।
তো এটা ভালো সে ডাকি চা খায়াম।
না ডাকেন কে? চাইছি ইফতারি কেউ মানে কে
ইফতারি তো শেষ হয়ে জন্য অনেক চা খায়াম।
নাকি চা খাবেন না আবার আর আর দিক দিয়ে লাইন করবেন?
না ভাই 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 এই কথা বলে খাওয়াতাম না ভাই, তাহলে আপনি চা খাওয়ানো লাগবে না, থাক বাদ দেন।
আচ্ছা না হ্যাঁ না আইসি ইফতারি পাওয়া যাবে না,
ইফতারি তো হয় ভাই মনে হয় শেষই মনে হয়, চা আইতেছে তো।
দেখি তো দেখি দেখাই দেখি। হ্যাঁ আচ্ছা আহক আমি আইতেছি আইতেছি।
আচ্ছা দেন দেখতে হয়।
এই ইফতারি আছে না? আছে নি? এলে কত রে? এটা কি বন্দি? দশটি আর দাও। আর এই বুট কত রে? মানে ই কত করে? পোয়া পোয়া নাকি?
হ্যাঁ, পোয়া চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে।
পোয়া পাঁচচল্লিশ। আচ্ছা এক পা দাও আড়াইশো না? আর এটা কি পেঁয়াজি?
এটা আড়াইশো পঞ্চাশ।
দাও দাও দাও।
খাইবেন নাকি দিলে আগে?
না নিয়ে যাও নিয়ে যাও। পেঁয়াজি কি ই দাও না বড়, পেঁয়াজ কম নাকি?
পেঁয়াজ দিছি না তো গরম আছে, মত হয়ে গেছে। পেঁয়াজ দেওয়া হয়েছে। দাদা পঞ্চাশ টাকা করে দেন তো। হ্যাঁ
ওই বুন্দি দিছ কত?
পঞ্চাশ টাকা।
না এত না এত না,
আর কমই এই যে দেন
যাও যাও।
গরম দিন।
রে হাই রে আমার তো যাইবার দে, তাড়াতাড়ি আজান দিয়া লাইছি, ইফতারি কর নাকবো, তাড়াতাড়ি আয়। মা মা মা, ওরে আর কি কুমরে।
রাত করে ভাঙ্গা করে কি করেন
দেহি কি করন যায়।
শুনেন, এ কি চান ওই ইফতারি আনছি বুঝছেন, ওই ইফতারিটা বানাচ্ছে আখিরে কয়ে যা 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 যা।
হুম হুম কিরকম খাওয়ান লাগে
তুই কোন গা আখি কোন করে কোন করে কো আজান দিছে, ইফতারি কর নাকবো, তাড়াতাড়ি হ
হ্যাঁ, এইটা করো করে, এটা আবার কোন ধরনের?
তাড়াতাড়ি হ,
যাও দেখিয়া।
আজান দিছে। মেয়ে কবো দা হ, আবার আখির ভাব কি, জামাই এত আদর করে তাও কথা শুনে না।
হ্যাঁ, এবার
তাড়াতাড়ি হ,
টানতাছে রে, তোমারে কইছি টানতা, বাবরটু কমাইয়া কইরো।
আজান দিছে, ইফতারি কর নাকবো, তাড়াতাড়ি হ। তরকারি অনি দেন, অনি দেন, ঝোলানি দেন, ওই ঝোল টুকা দেন।
দিছি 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 কইতে দিছি
ও ঝোল কি করবেন?
কি তো আরো আরো রয়েছে না, একেবারে দেলবা না মায়ে দেলতাম, একেবারে মায়ে দেলবা।
ওনে দেন, ওই বাচ্চা করে দেন, ওটা রাত্রে অগদিনি দেন। হ্যাঁ কেন তারপরে তখন জানছি পরে যা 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 আয়
ওই
ঢেলে দেন, ঢেলে দেন, দেন ব্যক্তি যান।
মানে
ইফতারি বানান নাই কোনোদিন?
না, আমি মানেছি না।
শোনেন, ওই বুট
হুম
পেঁয়াজ, আগে পেঁয়াজ কাঁচামচ কাটবেন, ওটার মধ্যে একটু ওই যে আমার ইয়ে আনছি না, ওটার কি কি কয় আনছি, পেঁয়াজি বুন্দি, বুন্দি বুন্দিটা বেশি দেন না, বুন্দি কম দেন।
হুম
আপনি সব কিছু উপকরণ বানান, আমি আইতাছি। আর আমার বউ খেতার তলে হইয়া রয়েছে, ডাইকা উঠান। বাবা এদিকে আয়, এদিকে আয়। আমি যে পোলান নিয়ে রয়েছি তো খাইবার দিছি, বুঝছেন? এ না এই
বলা দিছে এটা।
অনেক ঘটনা হচ্ছে, ছোটবেলায় যখন আপনার পোলান হইলো তখন কত জ্বালাইছে না, ওরকম আমারও জ্বালায়, বুঝছেন?
হুম হুম
আপনি আন্দারে ঢোকেন কেন শুনে যান, ওই যে পেঁয়াজি বুট দিয়া যে ইফতারিটা বানায় কেমনে, খাইছেন না এর আগে?
খাইছি না।
আচ্ছা তাহলে মার একটু শিখিয়ে হান গা যান,
ঠিক আছে, তো তো মিশাইলি তা তিন হাজার।
খালি মিশাইলেই হয় না, ওটার পরিমাপ আছে।
ভার ভাই, ইফতারি আনছি আজকে, কাল বড় করে করো, আজকে ইফতারি আনছি।
কি কয় বড় করে আনছি ইফতারি করছি, আপনি কি আমার ভাষা কিছু বুঝেন না? কইতাছি বাহার বাইরে কন যে বাহার ভাই আজকে তো ছোট করে আমরা খাওয়ার নিয়ে আনছি, কালকে খামু বড় করে। কন
ভার ভাই, আজকে ইফতারি আনছি ছোট করে, আগামী দিন বড় করে আনবাম।
মানে কি ইফতারি আনছেন ছোট করে?
হুম,
ইফতারি কই ইফতারি, হাই কি কয়
ইফতারি।
যে মামাসির কাছে কন এই ফর দাও কি ঘন্টা দেখা যায় না মুখটা ভালো করে। আপনি কন কেমনে কি?
কেমনি কি তা তুমি খাইবা আমি জানি,
বাবারে কইছি ইফতারির কথা, বাবা কয় ছোট ইফতারি, এটা একটা কথা। আপনি কন এটার নাম কি, ইফতারি না ইফতারি?
আমি কইতারি না,
আচ্ছা এটা কোনোদিন খান নাই?
না
কোনোদিন খান নাই?
পাই না আমি।
আচ্ছা বানান, আমি কইতাছি খান।
কারণ
এনে একটু সরিষার তেল মারেন, সরিষার তেল মারেন।
হুম
এটাই ওই যে বুট আছে না, বুটটা আর সরিষার তেল একটু দেন, হালকা একটু কাসুন্দি দেন, আর অল্প একটু যে একটা মশলা আনছি না, হ্যাঁ যেটা ওই যে ভাতের সাথে খাই টক টক একটু, ওটা একটু দেন।
হুম এই দেখো,
হ্যাঁ
তোমার
আরো দেন, আর একটু লাগবে,
ওরে মাহাইবা তো খাওরা খাওরা হইতে তুমি কমাই খাইলে কমাই মাহা তেল
দেই দেন
দেখো
দেন।
হবো
ও এটা কি সোয়াবিন দিলেন?
এই তো লাল তেল।
হুম, আচ্ছা, এটা কি?
কিতা কিতা আনছে এদিকে আমি দেখছি, আমি জানি।
হ্যাঁ ভগবান, একটু কাসুন্দি। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগে আমার বই নিয়ে আনসাল সুমিত্রা, অলিভ পিকেল না কি জানি না, ওইটা একমি কোম্পানির, এটা খুব ভালো। এই আচারটা কি দিয়ে জানি বানাইছে, একটু মুড়ির মধ্যে দেন।
পরিমাণ বুঝে দেবো তুমি দেও।
হ্যাঁ হ্যাঁ দেন দেন, এটার মধ্যে মেশান, একটু কাসুন্দি।
আমার কোনটা দিতাম কোনো না না দেখো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। আপনারা তো হয়তো আখির রূপ দেখছেনই, একদিন ভালো একদিন খারাপ। আজকে হয়েছে কেতার তলে, কেলকা থাকবো ন্যাপের তলে, পরশুদিন কোন তলে থাকবো জান না।
হুম আর কেতা আর কেতা এটা কেতা
কি এটা কি? এটা খুলেন দেখেন কি। কেরা রে ভাই রে, ও ভাই
ওই ওই হাট আয় আয় চমৎকার কিতা
কি রে
কেলা জানা কিতা
দেখি না, এটা দিও না, ওটা কি জানি থইছে, টমেটো সস মনে হয়। ওটা দিও না, ওটা দিও না, এটি দেন, এটি দেন, এটি দেন, এটি দেন, এটা খুলেন।
এটা
হ্যাঁ হ্যাঁ হালকা,
এটা দিতা
হ্যাঁ দেন, হালকা হালকা।
এই দেখো।
হয়েছে, না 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 হয়েছে।
হুম
মুড়ি ওটা ওটা মিশান, হাতে মিশান। হ্যাঁ কই আমি কত একটু চিটকিয়ে দেন, কত ইস্তারি করছি, ইস্তারি ইয়া শার্ট প্যান্ট ইস্তারি করছেন, এইটা করেন নাই। এই প্রথম আমার শ্বশুর বাড়ি ইফতারি করলো।
হুম হুম
আস্তে আস্তে মাখান সবটি। হ্যাঁ হয়েছে, এটা মুড়ি দেন, হালকা হালকা মাখান, মুড়িটা মাখান। এই যে কেচে দেন, রইলো। হ্যাঁ মাখান হালকা মাখান সবটি, চেটকাইন না। হ্যাঁ এই যে যে হুম হয়েছে, তলে আছে না আরো?
হুম হুম
দেখি অনেক খান, বড় করে মুখ করে নেন।
না না, আমার সুপারি সুপারি সুপারি।
হ্যাঁ খাই দেখে নেই। হাই হুম স্বাদ হচ্ছে। আখিরে করে দেন কাকা, এটা নিয়ে। হুম আখি দেন, আপনি নিকেও নিয়ে যান, বাবার নিকেও নিয়ে যান। কিসে
আরে ওখানে আয়া খাইতেছেন করতে করতে হুড়া হুড়া খাইলাম। হুম
বাবার দেন,
আরে ওখানে নাইতে না হুড়া হুড়া খাইয়া গা নিশ্চিত তো এডি।
তা আপনি নিকে নেন, আখির নিকে নেন, আর কটা নেন, স্বাদ হয়েছে নেন। হয়েছে তো মা সকল বার ভাই নুরুন নাহার দিদি শুরু করলাম আপনার ইফতারি। আগামী ভিডিওতে দেখা হইব আবার। হ্যাঁ, বিদায় আজকের মতো।